হাদিস শোনাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। আবারও বলছি, আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষের উপরে জান্নাত হারাম। তার মধ্যে এক শ্রেণী হলো মুদমিনুল খাবার, যারা নেশাদার দ্রব্য পান করে তাদের উপরে জান্নাত হারাম। গাঁজাখোর, মদখোর, জোয়ানিখোর, ফেন্সিডিলখোর, বিড়িখোর, হিরোইনখোর, মদখোর, আলাখোর, জর্দাখোর, বিড়িখোর, সিগারেটখোর, যেটাই খান না কেন হারামে জর্জরিত, খেলে আপনার দেহ অপবিত্র, এই অপবিত্র দেহ জান্নাতে যাবে না। আপনাকে ছাড়তেই হবে আজকেই, আজকে তওবা করতে হবে। দুই নম্বর হলো লাক্কু, যারা পিতামাতার অবাধ্য তারা জান্নাতে যাবে না, জান্নাতের উপরে হারাম। পিতামাতাকে দেখতেই হবে মৃত্যু পর্যন্ত, পিতামাতাকে ছাড়া যাবে না, পিতামাতার খেদমত করতেই হবে। তিন নম্বর হলো দায়ুস, আল্লাহ ইকুর ফি আহলিল খাবাস, ওই দায়ুস ব্যক্তি যে তার পরিবারে পর্দা চালু রাখেনি, পরিবারে বেহায়াপনা আছে, পর্দা নাই যে পরিবারে, এই পরিবার আপনার মাথায় যত বড় টুপি থাক না কেন, পাঞ্জাবি যতই শক্তিশালী হোক না কেন, যতই সুন্দর হোক কেন, মক্কায় আপনি সাতবার ঘুরে আসে তা যায় আসে না, পরিবার যদি পর্দা না থাকে, রাসূলের হাদিস অনুযায়ী প্রমাণিত হয় আপনি অবশ্যই আপনার উপর জান্নাত হারাম, নিঃসন্দেহে হারাম। আল্লাহ রাসূল বলেছেন হারাম।